India, Punjab National Bank, H D F C bank অথবা কানাড়া ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, কেওয়াইসির সমস্যা কিন্তু সবাই পড়ছেন। ব্যাংকে যাচ্ছেন, গিয়ে টাকা তুলতে যাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট বন্ধ, KYC করতে হবে। আপনাকে ফোন করে বলছে আপনার KYC ডিউ আছে, যত তাড়াতাড়ি সম্ভব KYC করে নিন। অথবা বিভিন্ন ভিডিওতে KYC সম্বন্ধে আপনারা প্রতিদিন শুনেই যাচ্ছেন। এছাড়া মেসেজ করেও আপনাকে বলছে যে KYC করতে হবে। তো এই KYC নিয়ে কিন্তু এবার বড়সড় সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক। এবার KYC নিয়ে আপনাদের সমস্যা হয়তো কমতে চলেছে। তো KYC নিয়ে কী সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক এবং কী সমস্যা কমবে জানাবো। তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা আছে যে KYC হচ্ছে এমন একটা বিষয় যেটি নিয়ে প্রতি গ্রাহক বাড়তি সতর্ক থাকেন। আপনার সঠিক তথ্য যদি ব্যাংকে জমা থাকে তাহলে প্রতিটি সময় আপনার সমস্ত কাজ সঠিকভাবে করা যায়। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরবিআই গভর্নর সঞ্জীব মালহোত্রা সোমবারই জানিয়ে দিয়েছেন যে KYC নিয়ে গ্রাহকদের বারে বারে ফোন করা এবার বন্ধ করুন। অর্থাৎ KYC নিয়ে এবার কিন্তু আরবিআই গভর্নর স্ট্রিক্ট ডিসিশন নিয়েছে। আরবিআই একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সঞ্জয় মালহোত্রা বলেছেন যে যদি কোনো গ্রাহক একবার এসে নিজের তথ্য ব্যাংকে জমা করেন তাহলে সেটাই যথেষ্ট হওয়া উচিত। অর্থাৎ একবার আসবেন, নিজের তথ্য জমা করবেন, সেটাই যথেষ্ট। যদি ব্যাংকের দরকার হয় তাহলে গ্রাহকদের KYC নিয়ে তাহলে একবার ফোন করতেই পারেন, তবে বারে বারে ফোন করা থেকে এবার বিরত থাকতে হবে। তিনি আরও বলেন যে যদি কেউ একবার নিজের তথ্য জমা দিয়ে থাকেন তাকে আর সেই তথ্য জমা দেওয়ার জন্য বিরক্ত কোনোভাবে করা যাবে না। অর্থাৎ কেউ যদি একবার নিজের KYC একবার করে ফেলেন তাহলে তাকে বারবার তথ্য জমা দেওয়ার জন্য বিরক্ত করা যাবে না। বিষয়টি নিয়ে গ্রাহকরা যাতে কোনো অসুবিধার মুখে না পড়েন সেদিকেও জোর দিতে হবে। এটা অনেক আগেই করা উচিত নয়, এর সঙ্গে সকলের স্বার্থ জড়িত রয়েছে। বিষয়টি নিয়ে গ্রাহকরা বারে বারে নানান ধরনের অভিযোগ কিন্তু জানিয়েছেন। যদি এক ব্যক্তিকে বারে বারে নিজের KYC জমা দিতে হয় তাহলে তিনি যথেষ্ট বিব্রত বোধ করবেন। অর্থাৎ প্রতি বছর যদি জমা দিতে হয় তাহলে তো একটা বিব্রত বোধ করবেন, কিন্তু যদি দশ বছর পনেরো বছরে একবার দিতে হয় তাহলে তো খুব একটা সমস্যার কারণ নেই। এর প্রতিফলন সরাসরি সামাজিক মাধ্যমেও পড়েছে। ব্যাংকে এসে গ্রাহকদের প্রতিটি অভিযোগকে মন দিয়ে শোনা এবং সেই মতন তার সমাধানের বিষয়টিতে জোর দিয়েছেন আরবিআইয়ের গভর্নর। তিনি বলেছেন যে দু হাজার চব্বিশ অর্থবর্ষে গ্রাহকদের মোট এক কোটি অভিযোগ জমা পড়েছে। এই সংখ্যা যাতে না বাড়ে সেদিকে জোর দিতে হবে ব্যাংকগুলিকে। এই বিষয়টি ব্যাংকিং পরিষেবাকে বিঘ্নিত করে এবং এখান থেকে দ্রুত বের হয়ে আসতে হবে।
মালহোত্রা বলেছেন যে প্রতিটি গ্রাহকের অনুরোধ সঠিকভাবে বিচার করতে হবে। এটা ব্যাংকের স্বার্থের সঙ্গে কর্মীদের ব্যক্তিগত স্বার্থ যুক্ত হয়ে গেছে। প্রতিটি ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে ডাইরেক্টররা গ্রাহকদের অভিযোগের বিষয়টি নিয়ে প্রতি সপ্তাহে বৈঠক করতে হবে, এমনটাও কিন্তু বলেছেন মালহোত্রা। অর্থাৎ গ্রাহকদের KYC-র বিষয়টি নিয়ে একদম সিম্পলিফাইড করে দিয়েছেন। অর্থাৎ গ্রাহক যদি একবার যদি কারোর KYC জমা করে তাহলে তাকে বারবার বিরক্ত করা যাবে না। এবং বলা হয়েছে যে যদি KYC না থাকে তাহলে একবার গ্রাহককে ফোন করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বারে বারে গ্রাহককে ফোন করা, প্রতিদিন ফোন করা, তাকে বিরক্ত করা, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। এটা কিন্তু আরবিআইয়ের গভর্নর ডাইরেক্টলি বা ক্লিয়ারলি বলে দিয়েছেন। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।